আসসালামু আলাইকুম। আরও একটা রাইস মিলের vidio দিচ্ছি আপনাদের মাঝে। এখানে কি কি আছে এই মেশিনের উপরে সেটা আপনাদেরকে ভালো করে দেখাবো। এটা হচ্ছে চিপসের মেশিন, এটা হচ্ছে গুঁড়া ভাঙ্গায়, ধানের গুঁড়া, চাউলের গুঁড়া এগুলা ভাঙ্গায়। আর এটা হচ্ছে মেন হলার। এখানে যেগুলা দেখতেছেন এগুলো সবগুলোই কিন্তু নতুন। আপনি ধান ভাঙ্গে। ভিডিওটা দেখানোর মূল উদ্দেশ্য গাড়িটা বিক্রি হবে, গাড়ির মালিক দেশের বাইরে চলে যাবে, সেজন্য ভিডিওটা করা। যাদের গাড়িটা দেখে ভালো লাগছে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওনার সাথে যোগাযোগ করবেন। গাড়িটার দাম দেওয়া হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যদি গাড়ি দেখে ভালো লাগে আপনারা যোগাযোগ করতে পারেন। পরবর্তীতে নতুন নতুন vidio পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।